আজকে সারা Bangladesh এ Bangladesh একাত্মতা প্রকাশ করার জন্য অনুরোধ করছি। এবং
ঘর লুটপাট, দোকান লুটপাট, এ কেমন স্বাধীনতা পেল Bangladesh?
আমি হিন্দু, এটাই কি আমার অপরাধ? আমার জন্ম কি এদেশে হয়নি? আমি কি এদেশের নাগরিক না?
বৈষম্যমুক্ত Bangladesh এ শান্তিতে বাঁচতে চায় সংখ্যালঘুরা। দেশের বিভিন্ন জায়গায় হিন্দু সম্প্রদায়ের মন্দির ও বাড়িঘরে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ এর প্রতিবাদে এবং সাম্প্রদায়িক আন্দোলনকারীদের দৃষ্টান্তমূলক বিচার ও সংখ্যালঘুদের নিরাপত্তার দাবিতে manikganj প্রেস ক্লাবের সামনে Bangladesh জাতীয় হিন্দু মহাজোটের আয়োজনে মানববন্ধন ও প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ করে বিভিন্ন পর্যায়ের হিন্দু সম্প্রদায়ের লোকজন। এ সময় হিন্দুরা তাদের বক্তব্যের মধ্য দিয়ে তারা বলেন, কিছুদিন যাবৎ যে সারা Bangladesh এই বিভিন্ন বাড়িতে হামলা, মন্দিরে হামলা, ব্যবসায়ী প্রতিষ্ঠানে লুটপাট, এই সব থেকে তারা একটি নিরাপদ আশ্রয় চাওয়ার জন্যেই এই আজকের এই মানববন্ধন করে। এ সময় তারা আরও বলেন যে আমরা সংখ্যালঘু হয়েই রয়ে থাকবো কিনা এই স্বাধীন দেশে। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, সকলেই তার কাছে আহ্বান রেখেছেন হিন্দুরা যেন শান্তিতে আগের মতো জীবনযাপন করতে পারে এই Bangladesh এর মাটিতে, তারই আহ্বান জানিয়েছে বর্তমান সরকারের কাছে। তুমি কে আমি কে বাঙালি, এইভাবেই যেন বাকিটা জীবন সকলে একসাথে ঐক্যবদ্ধ হয়ে এই Bangladesh এর মাটিতে বসবাস করতে পারে, তাদের এমনও আহ্বান থাকে। সেই সাথে তারা আহ্বান করে যারা এই নৈরাজ্য সৃষ্টি করেছে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে সঠিক বিচারের আওতায় এনে তাদেরকে প্রাপ্য শাস্তি দেওয়ার জন্য আহ্বান করে। এতদিন যাবৎ যারা এই নৈরাজ্য সৃষ্টি করেছে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানায় হিন্দু সম্প্রদায়ের লোকজন।
ধর্ম যার যার, ধর্ম যার যার, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা। সংখ্যালঘু নির্যাতন, সংখ্যালঘু নির্যাতন, হিন্দু নয় মুসলিম নয়, হিন্দু নয় মুসলিম নয়। মন্দিরে হামলা কেন? মন্দিরে হামলা কেন? হিন্দু নয়, প্রতিমা ভাঙা কেন? সংখ্যালঘু কমিশন চাই, দিতে হবে। সংখ্যালঘু কমিশন চাই, সংখ্যালঘু কমিশন চাই, সংখ্যালঘু কমিশন চাই, সংখ্যালঘু কমিশন চাই, সংখ্যালঘু সুরক্ষা আইন চাই, সংখ্যালঘু সুরক্ষা আইন চাই।
করতে হবে। তোমার আমার ঠিকানা, আমি কে তুমি কে?
আমরা সবাই বাঙালি। মন্দিরে হামলা কেন? জবাব চাই, দিতে হবে। আমার মন্দির ভাঙে কেন? আমার মন্দির ভাঙে কেন? কোথায় থাকে প্রশাসন? কোথায় থাকে ছাত্র সমাজ? আমার হিন্দুর হামলা কেন? কোথায় থাকে ছাত্র সমাজ? বৈষম্যের বিরুদ্ধে আমাদের উপর বৈষম্য কেন? তোমার আমার ঠিকানা বন্ধ করো, করতে হবে। মন্দিরে হামলা কেন? জবাব চাই, দিতে হবে। আমার মা কাঁদে কেন?